আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
আব্বা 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 আব্বা, আজকে কি ঈদ?
এই, কিসে? আরে না, কেরে কিসে?
তেলে আব্বা দেখেছি যে আম্মা ছোটু কাকার লগে কুলাকুলি করতেছে তিন চারবার করে।
আরে এটা কোনো সমস্যা না।
বন্ধু আম্বা আইতাছি।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
বন্ধু দিলা দিলা।
ये भगवान क्या जुल्म है।
ভাই ডিম কার?
ভাই ডিম এটি আমার।
না ভাই তাহলে যাই গা, আম্মা কয়ে দিছে মুরগের ডিম নিতাম।
ये भगवान क्या जुल्म है।
ভাই আপনি দোকানে তো মজা দেওয়া যায়, আমার দুইটা মজা দিবেন, 5 দিন ধরে কিছু খাই না। আপনার লাগে আল্লাহর কাছে দরকার, আমার আল্লাহ আপনি দোকানদারে ভালো মেলা বড় বানাই দিব, দিবেন ভাই কিছু?
আরে না না, মজা দিয়ে যেতাম না, আমার লাগে দোয়া না হইলে তোমার লাগে দোয়া করো মিয়া, আল্লাহ যাতে তোমার একটা সুডু মুডু একটা দোকান দেয়া দেয়, আর কিন্তু তুমি মজা খাইও। যাও।
তুই আমার মজা দিলে না তখন দোকানটা শুরু হয়ে যাবো। ভাই আমার কাছে টিয়া পয়সা নাই, আমার একটা মজা দিবেন খাইতাম।
না না না, ওই তো না, কাগজ লয়ে গা তাহলে মজা দিয়াম।
আচ্ছা তাই ভাই আনতাছি গিয়া। ভাই এই দেখুন কতটি কাগজ আনছি, সবটি মজা দেলাই না আমারে।
এ কি বল করে এরা, বল করতা হারে।
তুই যা কথা যা।
আমি করতাম গা।
হ, যা।
কারো করতাছি করতাছি। না জান, আমি তো তোমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, বুঝছো? আরে না না, আব্বা কি বলবে, আমি তো আব্বাকে মানি না, আমার পরিবারের কাউকে মানি না। ও ভাইয়া, না না ভাইয়া কিছুই বলবে না। আর ভাইয়াকে যদি আমি পাইও সামনে, তুমি যার বাচ্চা, তোর পরে আমি কতবার কইছি শুনতিস না? তুমি যার করে তুমি তোরে তুই যদি আরবার শুনতাস তোর বাইরে বাইরে আমি জুতা দিয়া ছোরে বাচ্চা হুন কাট।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং এরকম মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন।